ওরে উম্মতেরা, ও সাহাবায়ে কেরাম শুনো, ওই সূর্য যখন কিয়ামতের ময়দানে যখন তাপ দিবে গো, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, মানুষগুলো হাউমাউ করে কান্না করবে। নবী বলেন, দুনিয়ার আগুনের থেকেও 70,000 গুণের তাপ হবে জাহান্নামের আগুনের। ও বাবা, কেমনে সহ্য করবা জাহান্নামের আগুন? তুই তোর সবাইরে ডাকলে, তুই তো আল্লাহরে ডাকলে পারলি না। একবার মহাব্বতের সঙ্গে আমার মাওলারে ডাক দাও, বলো আল্লাহ। আরো জোরে বলো না আল্লাহ। ও বাবা, আরো একবার জোরে বলো না আল্লাহ। আল্লাহরে যতবার ডাকবি তত বেশি মজা পাবি রে বাবা। এই মুহূর্তে তুই মাওলারে ডাকছু, মাওলাই বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি মাওলারে একবার মাওলা একবার আল্লাহ বলে ডাকবি। আমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাকলে আমি আল্লাহ বান্দার ডাকে 10 বার সাড়া দিয়া দিই। ভাইয়েরা আমার, তাহলে ইবাদত করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহর। আমার মাওলা দ্বিতীয়তে ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহর ইবাদতের পাশাপাশি এখন তুই কি করবি তুই জানো? মাওলাই বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুই তোর মা বাবার খেদমত করবি। কি করবি বলেন তো দেখি। ও যুবক ভাই, মাওলাই বলে মায়ের খেদমত কর, বাবার খেদমত কর। ও আল্লাহর গোলামেরা, আল্লাহর পরে যদি আল্লাহ কাউরে সেজদা দেওয়ার কথা বলতো, আল্লাহ সর্বপ্রথম মা বাবার পায়ে সেজদা দেওয়ার কথা বলতো রে বাবা। যার মা নাই, যার বাবা নাই, এই ময়দানে উনি কে আছো? যার মা নাই, যার বাবা নাই, সে বুঝবে মা হারা বাবা হারার কেমন বেদনা। ওরে যেই সন্তানের মা আছে, ওরে যুবক, তুই মারে তো হারাও নাই, কেমনে তুই মা হারার বেদনা বুঝবি? ওরে তুই তো তোর বাবারে হারাও নাই, তুই কেমনে তুই বাবা হারার বেদনা বুঝবি? ওরে আল্লাহর গোলাম, মা যখন হারায় যাবে, বাবা যখন হারায় যাবে, ওই বাবারে খুঁজবি, মারে খুঁজবি, আর পাবি না রে বাবা। মায়ার নবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারু, পিতামাতাই তোমাদের জন্য জান্নাত, আবার পিতামাতাই তোমাদের জন্য জাহান্নাম। ওরে বাবা, ও আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও, মাঝে মধ্যে যারা মাদ্রাসায় যান, মাদ্রাসায় যাওয়ার পরে ইতিহাসগুলো একটু টের পাবেন। ও বাবারা, এই মাদ্রাসার সন্তান হুজুর যখন সবগুলোর ছুটি দিয়েছি, এই ছোট্ট বান্দাটা আর মাদ্রাসা থেকে যায় নাই, এই মাদ্রাসা থেকে যায় নাই। মাহফিল করার পর যখন বাসায় যাওয়া হলো, আবার বাসা থেকে যখন মাদ্রাসায় যাওয়া হয়, তাকায় দেখেন ওই ছোট্ট সন্তানটা মসজিদের মধ্যে ঘুমায়। ডাক দিয়া বলে, রে ওরে সন্তান, তোর কি কেউ নাই? সবাই মাদ্রাসা থেকে চলে গেল, তুই কেন গেলি না? ও বাবা, তুমি কেন একা একা মাদ্রাসার মধ্যে পড়ে আছো? ডাক দিয়া বলে, হুজুর, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার বাবা ছিল, বাবা মারা গেছে, আমার মা ছিল, আমার মা অন্যের সঙ্গে বিবাহ হয়ে গেছে। হুজুর এখন বলেন তো দেখি, আমি তো এতিম, এখন আমি কার কাছে যাও? এই দুনিয়াতে তো আমার কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই। ওরে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও ও যুবক ভাই, অন্যের মা যখন মারা যাইতো, আল্লাহর কসম করে বলি, আমার এত কোনোদিন কষ্ট হয় নাই। যখন কারো বাবা মারা যাইতো, আমি মাঝে মধ্যে মাদ্রাসায় বইসা থাকতাম। অনেক ছাত্র অভিভাবক আইসা বলতো, হুজুর অমুক সন্তানের মা মারা গেছে, অমুকের বাবা মারা গেছে। আমার কোনোদিন এত বেশি কষ্ট হয় নাই। সেই দিন আমি মাদ্রাসায় আছি, এমন সময় বড় ভাই ফোন করে ডাক দিয়া বলে, ও ভাই তুমি কোথায় আছো? ডাক দিয়া বললাম মাদ্রাসায়। ডাক দিয়া বলে, ও ছোট ভাই তাড়াতাড়ি বাড়াও, বাসায় তাড়াতাড়ি আয়। ডাক দিয়া বললাম কেন? বড় ভাই কথা বলতে পারে না, তারপরেও কে যেন সাইড থেকে বলে, তোর বাবা নাই, ওরে তোর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কেমন জানি মনে হইল সর্বপ্রথম জীবনের প্রথম বাবারে হারাইলাম, মনে হয় যে আমার কলিজাটাই মনে হয় নাই। এক লোককে বললাম, ও ভাই আমার বাবা দুনিয়াতে নাই, বাবা মারা গেছে, যদি আমার একটু আইগা দিয়ে আসতেন। ওই ভাই আমার বাসা পর্যন্ত পৌঁছায় দিল। আইসা দেখলাম বাবার নিথর দেহ পড়ে আছে। ও যুবক, কেমনে তোরে বুঝাই, বাবার লাশটা যেদিন দেখবি তোর কেমন লাগবে বুঝতে পারবি। বাবার দেহটা পড়ে আছে, বাবারে দেখে বারবার চোখ দিয়া পানি বাহির হয়। আমি আমার বাবারে বারবার বলতাম, ও আব্বা জান, এত কষ্ট করেন, আপনার কি কোনো কষ্ট হয় না? আমার বাবা আমার মাথার মধ্যে বারবার হাত বোলাইতো আর চোখের পানি ফেলায়া মাওলার দরবারে আমার জন্য বারবার দোয়া করতো, মালিক আমার জায়গা নাই, আমার জমিন নাই, মাওলায় আমি এতই গরিব, আমার সন্তানটারে আমি কাপড় জামা দিতে পারি না।
ও আল্লাহ, তুমি আমার এই সন্তানটারে কবুল করে নাও। ও বাবারা, ওই দিন বুঝতে পারি নাই বাবার দোয়া কেমন করে কবুল হয়। বাবারে আমি যখনই বলতাম আমি তো ছোট্ট, আমারে আমার বাবা খুব মহাব্বত করতো, খুব ভালোবাসতো, কোনোদিন বলে নাই যে এটা আমি দিতে পারবো না। আমার বাবার নিথর দেহটা পড়ে আছে, বাবারে যখন দেখি চোখের পানি পড়ে, আর বাবার কথা বারবার আবার মনে পড়ে। আমি বারবার বলতাম, ও বাবা, আমরা তো এতটাই গরিব, তোমাকে দিবার মতো আমার কাছে কোনো কিচ্ছু নাই। বাবা আমারে বারবার ডাক দিয়া বলতো, সন্তান, আমি তোমার থেকে কিচ্ছু চাই না, আমার মাত্র একটা আশা, তুই বড় হবি, বড় হয়ে আলেম হবি। আমি দেখছি, আমি এই সিরাজগঞ্জ যখন আসতাম, আমার বাবা আমার বাসের মধ্যে তুলায়া দিয়া কান্না করতো, চোখের পানি মুছায়া মুছায়াও বাস থেকে চলে যাইতো। সিরাজগঞ্জের ভাড়াটাও দিতে ঠিক মতো পারতো না। হেলিপার কন্ট্রাক্টরের ডাক দিয়া বলতো, ও ভাই, আমার সন্তানের কাছে টাকা নাই, এর কাছ থেকে যেন বেশি টাকা চাইও না, এই টাকা দিলাম। হাতটা জোর করতো, কন্ট্রাক্টরেরাও না করতো না রে বাবা। বাবারে দেখছি বাবাই বাসের মধ্যে তুলে দিয়া চোখ মুছতে মুছতে বাসায় চলে যায়। কিন্তু বাবার আশা পূর্ণ হইল, বাবা নাই, দুনিয়া থেকে বাবা বিদায় নিয়ে চলে গেছে। হেরে যুবক, আজকে মারে পাইছো, ওরে আজকে বাবারে পাইছো, বাবা বলে ডাক দিতে চাও না, আজকে মারে পাইছো, আজকে মারে তুই দেখতে পারো না রে বাবা। অথচ মায়ার নবী বলেন, শুনে নাও, কোন বান্দা যদি, কোন নবীর উম্মত যদি, কোন বাবার সন্তান মায়ের সন্তান যদি ফজরের নামাজ পড়ে যদি মা বাবার মুখটা দেখে একবার মুস্কি হাসি দাও, আল্লাহ তোরে কবুল নামাজের, কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দান করবি। ও বাবারা, মারে কেন কষ্ট দাও, বাবারে কেন কষ্ট দাও? ও যুবক ভাই, নিয়ত করে নাও, আর মারে কষ্ট দিবি না। ওরে নিয়ত করে নাও, আর বাবারে কষ্ট দিবি না। আর মাওলার দরবারে দোয়া করো, আর মা বাবার থেকে দোয়া নিয়ে সামনে আগাও। ওরে আল্লাহর বান্দা যুবক, ভালো করে শুনে নাও, মা বাবার দোয়া নিয়ে যদি বাবার সামনে আগাইতে পারো, আমার মাওলাই বলেন দুনিয়াতেও মঙ্গল আখেরাতেও মঙ্গল দান করবেন আমার আল্লাহ। ও বাবারা, মায়ের দোয়া কেমন তুমি জানো, বাবার দোয়া কেমন তুমি জানো। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন, তার নাম হলো আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আলকামা। এই আলকামা তার মাকে এত মহাব্বত করত, ভালোবাসতো। বিবাহ করার পর মায়ের সঙ্গে সম্পর্ক বাদ দিল। মা আল্লাহর দরবারে কান্না করে ডাক দিয়া বলে, হে দয়ার মালিক, দয়া করে মায়া করে তুমি কবুল করে নাও। ও আল্লাহ, আমার আলকামা আমার সঙ্গে কথা বলে না। আল্লাহ, মৃত্যুর সময় তুমি আমার আলকামার জবানটা বন্ধ করে দিও। মায়ার নবী বলেন, তিন শ্রেণীর বান্দা যখন দোয়া করে আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এক নম্বরে মাজলুম, দুই নম্বরে মুসাফির, তিন নম্বরে মা আর বাবা যদি দোয়া করে মাওলার দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। ও বাবারা, এই জন্য মার কাছে অপরাধ করছো মাপ চাও, বাবার কাছে অপরাধ করছো বাবার হাতটা ধরে মাপ চাও। ও বাবা, তুমি আমারে মাফ করে দিও রে বাবা, আর তোমার কাছে কোনো অপরাধ করব না। ও বাবা, তোমারে আমি আর কোনোদিন কষ্ট দিব না। ওরে আল্লাহর বান্দা যুবক, ভালো করে শুনে নাও। এই আল্লাহর বান্দা মারা যখন যাবে, যাওয়ার আগে তার জবানের মধ্যে কোনো কালিমার আওয়াজ নাই। সাহাবায়ে কেরাম বারবার ডাক দেয়, ও আলকামা, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার শুধুমাত্র বারবার কান্না করে কিন্তু কিছুই বলতে পারে না। ডাক দিয়া বলে, রে আলকামা, বল, জবান দিয়া যদি কালিমার আওয়াজ না বাইর হয়, ওরে আলকামা জাহান্নামের আগুনে জ্বলবি। ওরে আলকামা বল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে আলকামা বলতে চাই কিন্তু জবানের মধ্যে কোনো কালিমা নাই। এইবারে একদল সাহাবী ডাক দিয়া বলেন, যাও ওরে মায়ার নবীকে খবর দাও। নবীকে খবর দেওয়া হয়, নবী হাজির। ডাক দিয়া বলে, কি ব্যাপার আলকামা, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামার জবানের মধ্যে কোনো কালিমা আসে না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, আমার আলকামার বাবা আছে নাকি? কই না। মা আছে? কই হ্যাঁ আছে, ডাক দাও। মা হাজির। নবী আমার ডাক দিয়া বলে, ও মা, তোমার সন্তানরে তুমি মাফ করে দাও। এইবার আলকামার মা কান্না করে আর ডাক দিয়া বলে, ও নবী, আমার কাছে আপনি কি চান? যা চাবেন আমি সব দিব, কিন্তু সন্তানটারে মাফ করতে পারবো না। নবী বলেন, ও মা, তুমি সন্তানটারে মাফ করে দাও। তুমি যদি মাফ না করে দাও তোমার সন্তান জাহান্নামে যাবে রে মা।
মায়ের মনটা এতই খারাপ, ডাক দিয়া বলে, না হে পয়গম্বর, আমি মাফ করতে পারবো না। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, যাও আগুনের অগ্নিকুণ্ড জ্বালায় নাও। বিশাল বড় আগুনের অগ্নিকুণ্ড জ্বালানো হলো। আলকামারে ধরো, আগুনের মধ্যে ফেলে দাও। মা এমন সময় ডাক দিয়া বলে, ও নবী আমার, না না, আপনি আমার সন্তানটারে আগুনের মধ্যে ফেলাবেন না। ডাক দিয়া বলেন, কেন হে মা, তুমি যদি মাফ না করো জাহান্নামে যাবে। ও মা, আমি নবী চাই না যেই সন্তান একটু পরে জাহান্নামে যাবে তারে দুনিয়া থেকে আমি পুড়ে ছারখার করে দেই। ডাক দিয়া বলে, ও নবী, আপনি কেন এমন কাজ করবেন? আমার আলকামারে তো আমি চিনি, এরকম কষ্ট করে আমি বড় করি নাই। ও নবী, এই আলকামায় আমার গর্ভের মধ্যে যখন ছিল আমি মা খানা খাইতে পারি নাই, আমি মা শুইতেও পারি নাই। ও নবী, মাঝে মধ্যে খানা খাইতে বসতাম, আমার হঠাৎ বমি আসতো, পেটের মধ্যে লাথি মারতো, মাঝরাতে দাঁড় হয়ে যাইতাম। এই আলকামার দুনিয়াতে আনতে আমি মায়ে তো কোনো কষ্ট, অনেক কষ্ট করেছি। ওরে আব্বা জান, বাসায় গিয়া মা বোনদের দিকে তাকা দেখবা, ওই মায়ের গর্ভে যখন সন্তান আসে মা ঘুমাইতেও পারে না। ওরে মায়ের এত কষ্ট। ও বাবা, তুমি আরামের ঘুম ঘুমাও, তোমার স্ত্রীর পেটে সন্তান ঘুম আসে না। কতবার কান্না করেছে, মাঝ রাতে উঠে ব্যথার জ্বালায় ঘুম আসে না, কান্না করে, আল্লাহ তুমি আমার মৃত্যু দাও। ওরে যুবক, যেই সন্তান এত কষ্ট করে মা দুনিয়াতে আসছে, ও যুবক ভাই, কেমনে তুমি মায়ের কষ্ট দাও? ও যুবক, কেমনে তুই তোর বাবারে কষ্ট দাও রে বাবা? আলকামার মার বারবার ডাক দিয়া বলে, ও নবী, আমার সন্তানের জন্য তো আমি কম কষ্ট করি নাই, আমি চাই না আমার সন্তান জাহান্নামে জ্বলুক। যান নবী যান, আমি আমার সন্তানরে মাফ করে দিলাম। মাফ করতে দেরি, কালিমা নসিব হইতে দেরি হয় নাই। ওরে আল্লাহর গোলাম, এই জন্য বলি মায়ের কাছে মাফ নাও, বাবার কাছে মাফ নাও রে বাবা।
আমি বলি না তোমার স্ত্রী থেকে তুমি তোমার মা বাবাকে অধিক পরিমাণ মহাব্বত করো, কারণ ওই স্ত্রীও তোমার পর ছিল, এখন তোমার আপন। ও বাবারা, এক কথাই মনে রাখবা, তোমার শাশুড়ির তুমি সন্তান না, তোমার মায়ের তুমি সন্তান। ওরে যুবক আল্লাহর গোলাম, মা আপেল কিনা চায়, আপেল দাও, কুমলা দাও, টাকা আছে তারপরও একটা বার মারে আপেল খাওয়াইতে পারো নাই, একবার কমলা খাওয়াইতে পারো নাই, মা বলছিল একবার ইলিশ খাবো, ইলিশ খিলাইতে পারো নাই, অথচ শাশুড়ি বলল একটু ফল দাও, সঙ্গে সঙ্গে হাজির। ওরে বাবা, যেই মা তোরে গর্ভের মধ্যে রাখে এত কষ্ট করলো, ওই মায়ের জন্য কি মায়া হয় না? ও ভাই, আমি বলি না যে তোমার শাশুড়িকে তুমি আদর করবা না, করো, কিন্তু তোমার মারে ছাড়ায়া করা যাবে না। ও বাবারা, আমি বলি না তোমার স্ত্রী তুমি আদর করবা না, কেন করবা না রে ভাই? অন্যের ঘর থেকে একটা মেয়ে মা বাবারে ছাড়িয়া তোমার ঘরে আসে, তাকেও তুমি ভালোবাসবা, কিন্তু তার বুদ্ধি শুনে মা বাবার কলিজায় লাথি মারবা না রে বাবা। তোর পা দুটা ধরায় বলি, খবরদার মা বাবারে কষ্ট দিও না। মা বাবার দোয়ার কারণে আজকে আমি রফিকুল ইসলাম এত বড় হয়েছি, এমনি এমনি হই নাই। তুমি যদি তোমার মায়ের দোয়া নাও, আল্লাহ তোমারে অনেক বড় করবে রে বাবা। আজকে যদি মায়ের কাছে যদি অপরাধ করো, মাপ চাইবা, মাপ চাইয়া বলবো, ও মা তুমি আমারে মাফ করে দিও। দেখবা মায়ের অন্তর থেকে তোমার জন্য একটা দোয়া আসবে। ওরে আল্লাহর গোলাম, এই দুনিয়াতে যার মা নাই, যার বাবা নাই, আজকে কোটি টাকা আছে, টাকার মালিক, এখন তোর ফ্রিজ ভর্তি মাছ, ফল ফুলের অভাব নাই, অথচ দুনিয়াতে মা নাই। মা একটা ফল খাইতে চাইছিল, পারো নাই, আজকে তোর ফল আছে কিন্তু মা নাই, আজকে মাছ আছে কিন্তু তোর মা নাই। ওরে আল্লাহর গোলাম, কি করবি এত টাকার পাহাড়, কি করবি এত সম্পদ লইয়া, আরে ঠিক মতো আদর যত্নই যদি না করতে পারো রে বাবা, আমি জানি না এই ময়দানে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। মায়ার নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ও নবী আমার, আমার যখন টাকা পয়সা ছিল না, আমার মা আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে, কিন্তু আমি আমার মা বাবার সঙ্গে গাদ্দারি করছি। এখন আমার মাও বেঁচে নাই, বাবাও বেঁচে নাই। ও নবী, এখন আমি কি করব? যেহেতু আমি বুঝি নাই, এখন আমি বুঝছি মায়ের থেকে মাপ নেওয়া দরকার, বাবার থেকে নেওয়ার দরকার।
ও নবী আমার, এখন আমার উপায় কি? নবী ডাক দিয়া বলেন, ও সাহাবী, দুনিয়াতে মা নাই, দুনিয়াতে বাবা নাই, মারে হারাইছো, বাবারে হারাইছো। ও সাহাবী, এখন তোমার কাজ হলো তোমার বাবার মতো যদি তোমার চাচা থাকে, চাটাই থাকে, তারে তুমি আদর করো, সম্মান করো। আর দ্বিতীয় নম্বর কাজ হলো তুমি তোমার মা বাবার জন্য দান করো। ও বাবারা, মা বাবার জন্য যখন সন্তান দুনিয়াতে দান করবে, মনে করবা যেই টাকাটা তুমি তোমার মারে খাওয়াইতা, বাবারে খাওয়াইতা, এই সম পরিমাণ টাকা যদি তুমি মাদ্রাসা মসজিদে দান করতে পারো, আর যখন তোমার মা বাবা কবরের মধ্যে সুখে থাকবে, ওই কবর থেকেও তোমার জন্য দোয়া করতে থাকবে রে বাবা।